একজন বোন জানতে চেয়েছেন, কোনোভাবে যদি রোজা রেখে লজ্জাস্থানের মধ্যে হাত লেগে যায় তাহলে রোজা ভেঙে যাবে কিনা। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আরেকজন বোন প্রশ্ন করেছেন যে রোজা রেখে যদি স্বামী তার স্ত্রী ঠোঁটে চুম্বন করে এতে করে রোজার ক্ষতি হবে কিনা। চেয়েছেন যে কোনো ওষুধ সেবনের মাধ্যমে মহিলাদের মাসিক বন্ধ রেখে রমজানের রোজা পালন করা বৈধ কিনা। এক ভাই প্রশ্ন করেছেন যে রমজান মাসে আমি বিয়ে করতে পারবো কিনা। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি বলবো যে এই প্রশ্নটি বাংলাদেশের অসংখ্য মা বোন এই প্রশ্নটি না জানার কারণে অনেকের রোজা নষ্ট হয়ে যাচ্ছে। মা বোনদের বিশেষ করে ramadan মাসে মা বোনেরা কোনোভাবেই ramadan মাসে লজ্জাস্থানে পরিষ্কার করার জন্যেও, ধরেন ইস্তিনজার পরে পরিষ্কার করার জন্যেও লজ্জাস্থানের ভিতরে হাতের কোনো আঙ্গুল দয় লজ্জাস্থানের ভিতরে প্রবেশ করানো যাবে না। এতে করে রোজা মারাত্মকভাবে নষ্ট হবে, ক্ষতিগ্রস্ত হবে। আমি আবার বলছি, রিপিট করছি, শরীয়তের এই মাসআলা জানতে কোনো লজ্জা নেই। মা বোনদের কেউ যদি লজ্জাস্থানের ভিতরে ইস্তিনজার পরে যদি পরিষ্কারের জন্য কোনোভাবে আঙ্গুল দিয়ে থাকে, এতে করে রোজা নষ্ট হবে, ক্ষতিগ্রস্ত হবে। কাজেই রোজা যেন ক্ষতিগ্রস্ত না হয়, নষ্ট না হয়, এজন্য আমাদের প্রত্যেকের সজাগ থাকা লাগবে। ramadan মাসে, বরকতের মাসে, গুনাহ মাফের মাসে প্রত্যেকে সজাগ থেকে এই রমজান মাসে আমাদের নিয়ত করতে হবে যাতে কোনোভাবে আমার রোজার হকটা নষ্ট না হয়ে যায়। এবং মা বোনদের এক্ষেত্রে অনেকের ওয়াসওয়াসা থাকে, নানা রকমের ওয়াসওয়াসা। যদি ওয়াসওয়াসা বেশি হয় আপনি বাহির থেকে পানি ব্যবহার করবেন, একটু বেশি করে আপনি পানি ব্যবহার করেন। এখন ফ্লাশ আছে, সুন্দর করে আপনি পরিষ্কার করেন, কিন্তু কোনোভাবেই এক্ষেত্রে হাতের আঙ্গুল ব্যবহার করা যাবে না, এতে করে রোজা ক্ষতিগ্রস্ত হবে। আশা করি বুঝতে পেরেছেন। আরেকজন বোন প্রশ্ন করেছেন যে রোজা রেখে যদি স্বামী তার স্ত্রী ঠোঁটে চুম্বন করে এতে করে রোজার ক্ষতি হবে কিনা। এটি একটি গুরুত্বপূর্ণ মাসআলা। রোজা অবস্থায় স্ত্রীকে আলিঙ্গন করা, একসাথে ঘুমিয়ে থাকা অথবা একসাথে জড়িয়ে রাখা, শরীরের অন্য যে কোনো জায়গায় যদি চুম্বন করে এতে অসুবিধা নেই। কিন্তু হানাফি স্কলারদের বক্তব্য হচ্ছে, হানাফি মাযহাব অনুসারে ঠোঁটে চুম্বন না করা, এটাকে মাকরু বলা হয়েছে।
যদি কেউ ঠোঁটের চুম্বন করে এটাকে মাকরু বলা হয়েছে। রোজা থেকে আপনি একত্রে থাকতে পারবেন, একত্রে আপনি অন্তত সহবাস ছাড়া, সহ অবস্থান বলতে আমরা যা বুঝি, একত্রে থাকা, কথাবার্তা বলা, ভালোবাসার আদান প্রদান সব হতে পারে, কিন্তু আমরা এই কাজটা থেকে বিরত থাকব। রোজা থেকে শুধুমাত্র ঠোঁটে চুম্বন করা, এটা রোজা থেকে করা যাবে না, এর দ্বারা রোজাটা মাকরু হয়ে যাবে। এই কাজটা থেকে আমরা বিরত থাকব। অন্য চুম্বন করা যাবে, কপালে চুম্বন করা যাবে, অন্য হাতে চুম্বন করা যাবে, অসুবিধা নেই, কিন্তু রোজা থেকে ঠোঁটের মধ্যে চুম্বন করা যাবে না। ইসলাম শরিয়া এটাকে মাকরু হিসাবে নির্ধারণ করেছে। হানাফি মাযহাবের ফতোয়া অনুযায়ী এই কাজটি মাকরু হবে। চেয়েছেন যে কোনো ঔষধ সেবনের মাধ্যমে মহিলাদের মাসিক বন্ধ রেখে রমজানের রোজা পালন করা বৈধ কিনা? না, এটা আমরা ইসলামী দৃষ্টিকোণে যদি আমি উত্তর দিতে চাই তাহলে বলবো যে এটার কোনো প্রয়োজন নেই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদেরকে এই সুযোগ দিয়েছেন, তার জন্য এই সুযোগ আছে। এই সময়টাতে তিনি রোজার যে আল্লাহ রাব্বুল আলামিন রুখসত দিয়েছে, এই রুখসতটা রোজা না রেখে সে শরীয়ত মেনে বরং এই রুখসতটা গ্রহণ করবে, এটা শরীয়তের দাবি। এই সময়টা আপনি ওষুধ খেয়ে বন্ধ করবেন, এরপরে ইবাদত বন্দি করবেন যে রমজানের মহা ইবাদত, ইবাদতের বসন্তকাল আমার কাছ থেকে ছুটে গেছে, এটা কেমনে হয়? কাজী রমাদানের এই বসন্তকালে আমাকে অবশ্যই যে কোনো ট্যাবলেট খেয়ে এই পিরিয়ডের টাইমে মাসিকটা বন্ধ রেখে আমাকে আবাদত করতে হবে। ইসলাম কিন্তু এমনটা শেখায় না। ইসলাম আপনাকে শেখায় মা উলজিমা ফিহি কুলফা, যখন আপনার উপরে যেটা অর্পিত হয়েছে শরীয়ত থেকে ওইটা আপনি মানবেন, ততটুকুন আপনি মানবেন। শরীয়ত মানার ক্ষেত্রে যেন আপনার কষ্ট না হয়, কঠিন না হয়, বোঝা না হয়, এটা আপনি মানবেন। এবং খেয়াল রাখবেন যেন তাবদিলুল খলক না হয়। আল্লাহর যে সিস্টেম, একজন মহিলাকে আল্লাহ যে সিস্টেম দিয়েছেন এটার বাহিরে যেন কোনো কিছু না হয়, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এই বিষয়টা খেয়াল রেখে আমি বলবো যে এটার আগ বাড়িয়ে এটা করার কোনো প্রয়োজন ইসলাম আপনাকে বাধ্যবাধকতা দেয়নি। তারপরেও যদি কোনো মহিলা করে ফেলে, সে হারাম করে ফেলছে এটা বলা যাবে না, কারণ সে এবাদতের মহাব্বতে এবাদতকে ভালোবেসেই এই কাজটা করতে চেয়েছে।
তো আমি বারবারই বলবো, এটা ইসলাম নিরুৎসাহিত করেছে, কারণ আল্লাহ তাআলা যেটা যেখানে যে পর্যন্ত দিয়েছে এটাকে এইভাবে মানাটাই হচ্ছে শরীয়ত, বাড়াবাড়ি করার কোনো সুযোগ নেই। আশা করি। এক ভাই প্রশ্ন করেছেন যে রমজান মাসে আমি বিয়ে করতে পারবো কিনা। হ্যাঁ, রমজান মাসে বিয়ে করাতে ইসলামের মধ্যে কোনো বাধা নেই, কারণ ইসলাম তার নির্দিষ্ট একটা হুদুদ, একটা সীমানা মেপে দিয়েছে। নির্দিষ্ট সময়ে হালাল স্ত্রীর কাছে আপনি যেতে পারবেন না, এই সীমানা ইসলাম আপনাকে নির্ধারণ করে দিয়েছে। তাই বলে আপনি রমজান মাসে বিয়ে করতে পারবেন না এমনটা না। রমজান মাসে সাহাবায়ে কেরাম বিয়ে করেছেন, তাবিরা বিয়ে করছেন, তাবে তাবিরা বিয়ে করছেন, বড় বড় অনেক ওলামায়ে কেরাম রমজান মাসে বিয়ে করছেন, কোনো অসুবিধা নেই। রমজান মাস এটা তো বরকতের মাস, এ মাসের সব দিকে বরকত। আপনি রমজান মাসের পূর্ণ বরকত নেওয়ার জন্যে বিয়ে যদি করেন কোনো অসুবিধা নেই। কোনো কিতাবের ভিতরে এমনটা নাই যে রমজান মাসে তোমরা বিয়ে করবে না। নবীজি যেটা নিষেধ করে নাই ওইটা আমরা নিষেধ করার তো কোনো সুযোগ নেই। রমজান মাসের একটা বড় সময়, আপনি আমি এটা মনে না করি যে স্ত্রীর কাছে গেলে মনে হয় গুনাহ হবে, বরং স্ত্রীর হাত ধরলে সওয়াব হয়, চেহারার দিকে তাকালে সওয়াব হয়, মিষ্টি কথা বললে সওয়াব হয়। লিকুল্লি বুদআতিন সাদাকা, প্রত্যেকবার সহবাসে মিলিত হলে সওয়াব হয়। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখানেও সওয়াব? নবীজি বললেন, তুমি যদি হারাম পথে যাও যেমন গুনাহ হবে, হালাল পথে আসলে তেমন সওয়াব হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। কাজেই শরিয়া অত্যন্ত স্পষ্ট, অত্যন্ত সহজ। এই জন্য ইসলাম আপনাকে যেটা নিষেধ করে নাই, আমি আপনি নিষেধ করার কোনো সুযোগ নেই। আশা করি বুঝতে পেরেছেন।